অনেকে আমাদেরকে ট্যাগ লাগিয়ে কথা বলার চেষ্টা করে সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলার চেষ্টা করে অথচ সুন্নিদের বাইরে যতগুলো ইসলামী দল আছে প্রত্যেকটা দল সবচাইতে বড় দালাল ছিল কথা বলে টেক দিয়ে বেশি সুবিধা ভোগ করছে তারা কিন্তু আমাদেরকে টেক লাগায় কথা বলার চেষ্টা করে এগুলো পাবলিক খায় না পাবলিক খায় নাই দেখেই তো জেলখানা তো সুন্নিদের জায়গা নাই বলছি যে এখানে সুন্নিরা থাকবে না এখানে চুরবাট করা থাকবে কথা বলে টেক না এখানে সুন্নিরা থাকবে না এটা ওই জায়গা সুন্নিদের না কথা বলেন একটা শূন্য ওলামায় কেরাম যার পীর মাসে অবস্থান মিলে সেটার অবস্থা ফলাফল ভালো হবে না কারণ এই প্রত্যেকটা উপর থেকে আসবে আমরা সন্ধিরা সংঘাতিতে বিশ্বাসী নয় আমরা শান্তিতে বিশ্বাসী কথা বলেন ঠিক কিনা এই জন্য বলছি কখনো আমরা দালাল ঈশ্বরের কথা বলি না ইমানের চেতনায় কথা বলি আমরা হককে হক বলি আমাদের কাজ হলো শান্তি নিয়ে আমাদেরকে বাধা দিবেন না আমরা যে ইসলামটা লালন করি এই ইসলামটা রিয়েল এটাই হলো মদিনার ইসলাম এটাই হল সুফিবাদের ইসলাম এটাই হল শান্তির ইসলাম এটাই এটার ভিতরে যারা থাকবে এদের মাধ্যমে দেশ নিরাপদ এদের মাধ্যমে ধর্ম নিরাপদ কথা বলেন ঠিক কি না এই জন্য এদেরকে সুযোগ করে দিতে হবে আমি চট্টগ্রাম মহানগরকে বলছি প্রশাসনকে বারবার আমি বোঝাতে চেষ্টা করেছি যে আমরা যারা আছি আমরা যখন মাঠে কথা বলবো আমাদের কথার মাধ্যমে আপনারা কোনো ধরনের ভেজাল পাবেন না এই কথাগুলো কোরআন সুন্নাহ রিয়েল কথা এই বাংলাদেশে আবারো প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় ইসলামী দল আহলুস সুন্নাত ওয়াল জামাআহ ঠিক হাত তুলে বলেন ঠিক কিনা বলেন এইজন্য আমি বলছিলাম তুমি কে আমি কে যারা এই শব্দটা সহজভাবে বলে বুঝতে পারবেন তাদের মাঝে রসূল আছে আর এই শব্দটা বলতে যারা হিমশিম খায় কিংবা কোনো ধরনের দুদুল্লমন করে বুঝতে হবে ডাল মে কুচ কালা হে এদের মধ্যে কি আছে ভেজাল আছে এই ভেজালের মধ্যে সুন্নিয়ত নাই কথা বলেন ঠিক কি না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ বলেন তোমাদের চতুর্পাশে যদি বিপদ থাকে আল্লাহ বলেন খবরদার তোমরা তোমাদের অন্তর শুধুমাত্র আমি আল্লাহর ভয় রাখো আমি আল্লাহর ভয় যখন রাখবে তখন আমি আল্লাহ তোমাদের সাথে থাকব চিৎকার মেরে কোন আল্লাহ আর যারা ভালো কাজ করবে যারা ভালো কাজ করবে যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ বলছেন তাদেরকে তোমরা সহযোগিতা করো আর যারা গুণার কাজ করবে সীমা লঙ্ঘন করবে তাদের ধারে তোমরা যেও না আল্লাহ বলছেন এভাবে আমি কিছু কথা বলি এরপর আমি আনুষঙ্গিক প্রাসঙ্গিক কথা বলবো ইনশাল্লাহ যেহেতু এখানে উপরে শিরোনামটাই লেখা আছে ঐতিহাসিক শাহাদাতে কারবালার স্মরণে এখানে আজকে গতবার আলোচনা করেছি নরম এবার কথা হবে নরমে গরমে রাজি আছেন কিনা বলেন আবার তিনবার সেই খেদমতের সুযোগ পাই কিনা জানি না ডানে বামে সামনে পিছনে বহুত হুমকি দামকি আজকেও বহুত হুমকি দামকি আসছে আমি বলছি যে হুমকি দামকি দিয়ে লাভ নাই আমরা হুসাইনি সৈনিক কথা বলেন ঠিক না বেঠে আমরা শেরে বাংলার আদর্শে সৈনিক কথা বলেন ঠিক কিনা এই আমরা এই সমস্ত বিষয়গুলোকে ভয় পাই না আমাদের চেয়ারের দরকার নাই আমাদের নবীর দরকার কথা বলেন ঠিক কিনা আমরা লন্ডন ওয়াশিংটন প্রয়োজন নাই আমাদের সোনার মদিনা দরকার কথা বলেন ঠিক না এই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো বাঁচলে বাঁচার মতো বাঁচেন তা পুরুষের মতো বাঁচার দরকার নেই আপনারা দেখছেন গতবার আছি এক বছর আগে আসছি এসে কি কাউরে কথা বলতে ছাড় দিয়ে কথা বলছি অনেকে আমাদেরকে ট্যাগ লাগে কথা বল কথা বলার চেষ্টা করে সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলার চেষ্টা করে অথচ সুন্নিদের বাইরে বলে ইসলামী দল আছে প্রত্যেকটা দল সবচাইতে বড় দালাল ছিল কথা বলে ট্যাগ দিয়ে সবচাইতে বেশি সুবিধা ভোগ করছে তারা কিন্তু আমাদেরকে ট্যাগ লাগায় কথা বলার চেষ্টা করে এগুলো পাবলিক খায় না পাবলিক খায় নাই দেখেই তো জেলখানা তো সুন্নিদের জায়গা নাই বলছি এখানে সুন্নিরা থাকবে না এখানে চুরবাট থাকবে কথা বলেন ঠিক এখানে সুন্নিরা থাকবে না এটা ওই জায়গা সুন্নিদের না কথা বলেন একটা সুন্নি আউলামায়ে কেরাম যারা বীর মাসে গিয়ে অবস্থান নিলে সেটার অবস্থা ফলাফল ভালো হবে না কারণ এই প্রত্যেকটা উপর থেকে আসবে আমরা সন্ধিরা সংঘাতিতে বিশ্বাসী নয় আমরা শান্তিতে বিশ্বাসী কথা বলেন ঠিক কিনা এই জন্য বলছি কখনো আমরা দালাল ঈশ্বরের কথা বলি না ইমানের চেতনায় কথা বলি আমরা হককে হক বলি আমাদের কাজ হলো শান্তি নিয়ে আমাদেরকে বাধা দিবেন না আমরা যে ইসলামটা লালন করি এই ইসলামটা রিয়েল এটাই হলো মদিনার ইসলাম এটাই হলো সুফিবাদের ইসলাম এটাই হলো শান্তির ইসলাম এটাই এটার ভিতরে যারা থাকবে এদের মাধ্যমে দেশ নিরাপদ এদের মাধ্যমে ধর্ম নিরাপদ কথা বলেন ঠিক এই জন্য এদেরকে সুযোগ করে দিতে হবে আমি চট্টগ্রাম মহানগরকে বলছি প্রশাসনকে বারবার আমি বোঝাতে চেষ্টা করেছি যে আমরা যারা আছি আমরা যখন মাঠে কথা বলবো আমাদের কথার মাধ্যমে আপনারা কোনো ধরনের ভেজাল পাবেন না এই কথাগুলো কোরআন সুন্নাহর রিয়েল কথা এই কথার মাঝে আপনারা থাকলো নিরাপদ আমরা থাকলো নিরাপদ এর বাইরে যারা যাবে তাদের ধ্বংস অনিবার্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এভাবে বলছেন ওয়াতাবা নাল বিল্লির ওয়াতাক্বা ওয়াদা তাআবনু আলাল ইসমি ওয়াল উদরা আল্লাহ বলেন যারা ভালো কাজ করবে যারা কাজ করবে যারা আল্লাহকে ভয় করবে এদেরকে তোমরা সহযোগিতা করো আর যারা গুনার কাজ করবে যারা অপরাধ করবে যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে তোমরা সহযোগিতা করো না এই জন্য আমার যুবক ভাইরা আপনারা যারা মাহফিলে এসেছেন রমজান মাস পেয়ে যারা রোজা রাখতে পারলো না কি নেকের কাজ করলো না গুনার কাজ করলো এই গুনার কাজ যারা করবে এদেরকে সহযোগিতা করা যাবে না ওয়ালাল ওয়ালাল উদওয়ান আর যারা ওয়ালা তাবানু আলাল ইসমি ওয়াল আর যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না এখন আমার প্রশ্ন হলো এই বাংলাদেশে অনেক শ্রেণীর মানুষ বাস করে হিন্দু আছে খ্রিস্টান আছে বৌদ্ধ আছে মুসলমান আছে হিন্দু মন্দিরে যায় বৌদ্ধ পেগোড়ায় যায় খ্রিস্টান গির্জায় যায় মুসলমান মসজিদে যায় এই জন্য হিন্দুরা গিয়ে গির্জায় আরাধনা করে এটা তাদের ধর্মের ব্যাপার হিন্দুরা মন্দিরে গিয়ে আরাধনা করে খ্রিস্টানরা গির্জায় গিয়ে আরাধনা করে বৌদ্ধ পকেট পেগুড়ায় যে আরাধনা করে এটা তাদের ব্যাপার কিন্তু আমরা যারা মুসলমান রয়েছি আমরা মসজিদের মধ্যে যাই কিন্তু এই দেশের মধ্যে মসজিদ আসার আগে খানকা বানাইছেন যখন উপযুক্ত হয়েছে তারা মসজিদ বানিয়েছেন প্রথম প্রথম গোপনে গোপনে আল্লাহ আল্লাহর জিকির করেছেন সন্তানের আকিকা করেছেন বুরহান আকিকা করেছেন গৌর গোবিন্দ বুরহান উদ্দিনের সন্তান বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে আর বাবা শাহজালাল আল্লাহু আকবার দুনি দিয়ে গুরু গোবিন্দের বিল্ডিং ফাটিয়ে দিয়েছেন এই জন্য এত শহর ছিল না এখন হালি শহরে ঘরে ঘরে আকিকা করে কোনো বাধা নাই কিন্তু এমন একটা সময় গেছে আকিকা করতে গিয়ে আল্লাহু আকবার বললেও আন্দোলন করেছে আঘাত করেছে কষ্ট দিয়েছে এবং তাদেরকে ক্ষতি করার চেষ্টা করেছে এই সমস্ত আল্লাহর অলিরা এই বাংলাদেশের মধ্যে আইসা তারা সুন্দর করে ইসলামটাকে রন্ধ্রে রন্ধ্রের প্রচার করিয়া জান্নাতের বাগান সাজাই আরাম ফরমাইতেছেন আজকে দেখা যায় অনেক মানুষ ওই আল্লাহর অলির মাজার গুলাকে জন্য মাঠের মধ্যে নেমেছেন আপনারা জবান জবানটা খুলে বলেন এটা কি ভালো কাজ না সীমা লঙ্ঘন আর যারা মাদার ভাঙল এটা কি ভালো কাজ না সীমা লঙ্ঘন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে তোমরা সহযোগিতা করো এই জন্য যুবক ভাইরা আমার কনসেপ্টটা ক্লিয়ার করেন যারা ভালো কাজ করে এদেরকে সহযোগিতা করবেন আর যারা সীমা লঙ্ঘন করে গুনার কাজ করে এদেরকে সহযোগিতা করা যাবে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র খানকার মধ্যে তাসবিহ জপবেন আর আল্লাহ আল্লাহ জিকির করবেন আর মনে করবেন এটার নাম ইসলাম না না এটার নাম শুধু ইসলাম না খানকায় বসে বসে তাসবীজ জপবেন ঠিক আছে এটার নাম যেমন ইসলাম আমার নবী হেরাকওয়ায় দেন করেছেন এটার নাম দেবন ইসলাম কিন্তু আমার নবীর তেষট্টি বছর যতদিনই তালাশ করে দেখো আমার নবী খানকায় বসে থাকে নাই 23 বার আমার নবী হাতের মধ্যে তলোয়ার নিয়ে ময়দানে নেমে গেছেন আর পিঠের মধ্যে রক্ত মোবারক ঝরিয়েছেন মবারক শহীদ করেছেন এরপর আমার নবী বলেছেন আল জিহাদু মাযিল ইলাহ ইয়াউমুল কিয়ামা জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে এই জনম বুঝা গেল শুধুমাত্র খানকায় বসে তাসবিজ পড়নাম ইসলাম নয় মাঝে মাঝে তলোয়ার নিয়া বাতিলের বিরুদ্ধে হকের লড়াইয়ে হকের পতাকা আসমানে তুলে ধরার জন্য মাঝে মাঝে জীবন দেওয়ার নাম সুন্নত কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কাতিলু যি না ইয়াকাতিলুনাকুম ওয়া লা তাদউ ইননা আল্লাহু আর জবান খুলে কোরআন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি জানেন তোমরা আল্লাহ তালার পথে সব মানুষের সঙ্গে লড়াই করো যারা তোমাদের সঙ্গে লড়াই করে কখনো উপরে উপরে করে না না বাদা দিলে মানুষ থানায় যাওয়ার প্রশ্নই আসে না হয়তো তাদেরকে দাওয়াত দিতেন খাওয়ার জন্য বাদা দেওয়ার কারণে তারা ঘর থেকে বের হয় নেতৃবৃন্দ নিয়ে সেখানে গিয়ে বোঝানো লেগেছে এই জন্য যদি কেউ গায়ের মধ্যে পড়ে তাই না আমি সকলে তার প্রতিবাদ করা লাগবে সুন্নিদের জীবনে কাহারো গায়ের উপরে পড়ে ঝগড়া করে নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি তোমাদের উপরে কেউ যুদ্ধ বাঁধাইতে চেষ্টা করে তোমরা ঘরে বসে থাকবা না ওহে বাতিল অপশক্তির বিরুদ্ধে তোমাদেরকে ময়দানে আনতে হবে তবে খবরদার তোমরা সীমা লঙ্ঘন করবে না কারণ সীমা লঙ্ঘনকারীকে আমার আল্লাহ পছন্দ করে না কথা বলেন ঠিক কিনা এইজন্য যুবক ভাইরা আমার হকের জন্য ময়দানে নামতে রাজি আছেন না নাই আরো জোরে বলো আছে না নাই যে কোনো মুহূর্তে হকের জন্য জীবন দিতে হবে এই এটাই হলো কারবালার শিক্ষা কারণ আমার এই পৃথিবীর মধ্যে যারা হুসাইনি চেতনার মুসলমান এরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না কথা বলেন ঠিক না তুমি মিশো আকরা জানো খাবার শেষে মিষ্টি মুখের হাতি সেটা ও মান আঙ্গে কিছু লোক আছেন এরকম মিষ্টি খাওয়া শূন্য খুব ভালো করে মানে কিন্তু রাজপথে রক্ত দেওয়া শূন্য এটা মানতে চায় না কথা কোন ঠিক কিনা এই জন্য আমি কখনো কথা বলি আবু বকরের চরিত্রে তিনি যেভাবে নরম ভাষায় কথা বলতেন এই নরম ভাষায় আবার কখনো কখনো সন্নিরা হাজরত উমর আদি আল্লাহ তার ভূমিকায় কথা বলে যিনি এমন গরম ছিলেন আমার রসুল্লাহকে পাগল বলার কারণে ওনার আব্বা যখন আমার নবীকে পাগল বলছে বাপের কল্লাটা কাইটা ভালাই দিছে এটার নাম ইসলাম কথা কোন ঠিক কিনা তুমি মিসোয়া করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদি ও মান শুধু হ কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় দেখে বারদ হয়ে চলতে পার না ঠিক শুধু কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় দেখে বারদ হয়ে চলতে পারো না কেমনে মুসলমান তুমি একেটু ভাবনা না কেমন মান একটু বলো না কেমন মুসলমান তুমি একেটু বলো না কেমন তোমারিমান একে টো ভাবনা জোরে জোরে কে আল্লাহ আকবার বলা যাবে না